উধারবন্দ বিধানসভার দয়াপুর জিপির দয়াপুর চা বাগানের assam সরকারের শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক 114 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গৃহটির দেওয়াল ভেঙে ভেঙে পড়েছে, এমনকি টিনের ছাউনির কিছু অংশ নাই। অঙ্গনওয়াড়ি কর্মী পিঙ্কি দুবে সহ শিশু পড়ুয়াদের অভিভাবক সরব হয়ে সংবাদ মাধ্যমে জানান, দীর্ঘদিন থেকে 72টি শিশুকে নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন। ঠিকমতো বসার জায়গা নেই, বৃষ্টি হলে কর্মী সহ শিশুদের দাঁড়ানোর জায়গা নেই, বৃষ্টিতেই জলে ভিজতে হয় শিশুদের। তাই তারা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আর্জি জানান যে অতি সত্বর এই কেন্দ্রের গৃহটি নির্মাণ করে দেবার।
নমস্কার, আমি 114 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী। আজ অনেক দিন ধরে এই সেন্টারটা এইভাবে নষ্ট অবস্থায় পড়ে আছে। অনেক অনেক চেষ্টা করলাম, আমরা অফিসেও কমপ্লেন করেছি যে অফিস যে আমাদেরকে বলেনি সেন্টারটা হবে না তা না, অফিস আমাদেরকে আশ্বাস দিয়েছে যে সেন্টারটা হবে, সেন্টারটা চলে এসেছে। কিন্তু সেন্টারটা চলে আসার পরও এখন পর্যন্ত মানে এটা বানানো হচ্ছে না। কিভাবে আমি বাচ্চাদেরকে নিয়ে এই সেটা আমি আমার তো ডিউটি করে যাচ্ছি, আমাকে করতেই হবে, যেহেতু গভর্নমেন্ট আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে ডিউটি করার জন্য। কিন্তু এই অবস্থাতে যে বর্তমান যে এই যে অবস্থাটা আছে, আমি বাচ্চাদেরকে কোথায় বসাবো, কি ফেসিলিটি দিব ওদেরকে আমি? এই যে ওয়ালটা দেখছেন, ধসে পড়ে গেছে, এটা কত বড় অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, ভাগ্য ভালো ছিল তখন তো আমাদের বাচ্চারা সেন্টারে ছিল না, বন্ধ অবস্থায়, মানে সানডে ছিল না, তুফান দিয়েছিল, তখন এই ওয়ালটা ধসে পড়েছিল। পরের দিন খবর পেয়েছি, আমার সহায়িকা আমাকে ফোন করে বললো যে পিঙ্কি, আমাদের যে মিডিলের ওয়ালটা ছিল সেটা ধসে পড়ে গেছে। তো এই মতো অবস্থায় বাচ্চাদের এখানে পড়ানো অনেক রিস্ক। সেটা আমি মানে কী করবো আমি বুঝতে পারছি না। আমি বাচ্চাদেরকে নিয়ে কিভাবে এখানে সেন্টার চালাবো তাও বুঝতে পারছি না। আমার খুব মানে আমার তরফ থেকে আমি রিকোয়েস্ট করছি যে যত জলদি হয় এই সেন্টারটা যেন মানে বানানোর ব্যবস্থা নেওয়া হোক। কর্তৃপক্ষরে আমি এটাই বলতে চাচ্ছি যে কর্তৃপক্ষ যেন আমার এদিকে মানে দৃষ্টি দেওক আর খুব তাড়াতাড়ি আমার সেন্টারটা যেন বানিয়ে দেওক।
এদিকে উপস্থিত ছিলেন কেদার রবিদাস, মঞ্জু রবিদাস, সঞ্জয় রবিদাস, জগদীশ রবিদাস, অঞ্জু সতনামী, মায়া রিকিয়াসন, ছোটলাল রবিদাস, কানাই রবিদাস, জয়ন্তী রবিদাস প্রমুখ।
আমি এই অঙ্গনওয়াড়ি সেন্টারের প্রেসিডেন্ট, বিগত 5 বছর ধরে আছি। আমি এবং আমার কমিটি প্রত্যেক এই যখনই বৃষ্টি দেয় আমরা অফিস বা আমরা সরকারের কাছে এটা স্কুলের জন্য দাবি ইয়া স্মারকপত্র দিয়ে এসেছি এবং সরকার আমরা আশ্বাস দিয়েছে তোমাদের স্কুল জলদি হবে বলে এনওসি দেও, এনওসি এবং আমরা জায়গা যে জায়গা বনবো 6 কাঠার জমিনও এনওসি দিয়ে দিয়েছি যে আজকে হইব কালকে হইব অফিস থেকে কোয়া হওয়ার। কিন্তু এই আমরা দয়াপুর বাগানে 7 নম্বর অঙ্গনওয়াড়ি 114 নম্বর যখন সরকার থেকে পাস হয়ে এসেছে, তো এত লেট কেনে? এই স্কুলের মধ্যে কীরকম বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট, কীরকম পড়াশোনা হইব? আমরা সরকারের কাছে দাবি করি যাহাতে জলদি যে জায়গাতে আমরা এনওসি জায়গা বার করেছি অঙ্গনওয়াড়ি মডেল হওয়ার জন্য, সেই জায়গাতে জলদি বিল্ডিংটা আসুক।